ও ভাই, ও ভাইরে ভাই, ও ফ্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডাব চিবি গো দো গো ভাই, ও ভাই।
দাম দাম কইলে দিব না।
গুড মর্নিং সোনামুড়া। আমি আসলাম একটু সকাল সকাল, সকালে আসলাম মাছ বাজারে। হয়তো ভিডিওটা দেখছেন পেছনে। তো ভিডিওটা করার কারণটা হইলো সকাল সকাল বৃষ্টি হইতেছে অনেক, এই জন্য ভাবলাম যে একটু অবস্থাটা একটু দেখাই। সকাল সাড়ে পাঁচটা ছয়টা বাজে এখন টাইম। আর মূল উদ্দেশ্য যেটা এই গান এটাই কই, ওই গানটা আর কি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। আর এই জায়গাটা হলো ঠাকুরমুড়া রাস্তার মাথা, আর এটা হলো পেট্রোল পাম্প গোলাপ মিয়ার নতুন পেট্রোল পাম্পটা কি এটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? এটা হলো রাঙামাটি মাদ্রাসা, সবাই একটু শেয়ার টেয়ার করবেন। ওকে, খোদা হাফেজ, ভালো থাকেন।